আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট কি। স্ট্যাটিক ওয়েবসাইট হলো যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজ লোডিং বা চালু করার পর পরিবর্তন করা যায় না, তাকে বলা হয় স্ট্যাটিক ওয়েবসাইট। স্ট্যাটিক ওয়েবসাইট শুধুমাত্র এইচটিএমএল ভাষা দিয়েই কিন্তু করা যায়। ছবিতে দেখো, ওয়েব সার্ভার থেকে ব্রাউজার যখন রিকোয়েস্ট দিচ্ছে তখন ওয়েব সার্ভার সেটা গ্রহণ করছে, আবার ওয়েব সার্ভার যেটা রেসপন্স করছে সেটা কিন্তু ব্রাউজারকে দিচ্ছে এবং সেটা ব্রাউজার সেটা দেখাচ্ছে। পরবর্তীতে খেয়াল করে দেখো আমাদের যে স্ট্যাটিক ওয়েবসাইট, এটা কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা বুঝতে পারবো এটা স্ট্যাটিক ওয়েবসাইট। স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য হলো কন্টেন্ট নির্দিষ্ট থাকে, ব্যবহারকারী তথ্য প্রদান বা আপডেট করতে পারে না, খুব দ্রুত লোড হয়, কোনো রকম ডেটাবেজের সাথে সংযোগ থাকে না, কেবলমাত্র সার্ভার থেকে ক্লায়েন্টে কমিউনিকেশন, শুধু এইচটিএমএল ও সিএসএস ব্যবহার করেই এটি উন্নয়ন করা যায়। প্রত্যেকটা ওয়েবসাইটের যেমন সুবিধা আছে, ঠিক কিছু অসুবিধা আছে, কিছু বৈশিষ্ট্য আছে। এখন আমরা জানবো স্ট্যাটিক ওয়েবসাইটের সুবিধা কি। এর প্রথম সুবিধা হচ্ছে খরচ খুবই কম, ওয়েবসাইট উন্নয়ন ও নিয়ন্ত্রণ খুব সহজ, অতি দ্রুত দক্ষতা ও নিরাপত্তার সাথে কন্টেন্ট সরবরাহ করা যায়, খুব সহজেই সার্চ ইঞ্জিন পরিচালনা করা যায়, সহজেই ওয়েব পেজের লেআউট পরিবর্তন করা যায়, নেট স্পিড খুব কম হলেও দ্রুততার সাথে ডেটা ডাউনলোড করা যায়। যেহেতু সুবিধা আছে, অবশ্যই প্রত্যেকটা জিনিসের কিন্তু অসুবিধাও আছে কিছু কিছু। সে অসুবিধাগুলো কি সেটা একটু খেয়াল করে দেখো। যেহেতু কন্টেন্ট কোডিং করে দেওয়া হয়, তাই কন্টেন্টটা আপলোড করতে প্রচুর সময় লাগে। ওয়েবসাইটের আকার বৃদ্ধির সাথে সাথে কন্টেন্টগুলো নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। মানসম্মত ওয়েব পেজ ডিজাইনিং অত্যন্ত কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। ব্যবহারকারীর নিকট হতে ইনপুট নেওয়ার ব্যবস্থা থাকে না, মানে যে ইনপুটগুলো দেওয়া থাকে, যেভাবে সাজানো থাকে সেটাই কিন্তু থাকবে, যখন তখন আমরা কিন্তু ইউজাররা ইনপুট দিতে পারবো না। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।